ও মাই গড, এটা কি বিয়েবাড়ি প্যান্ডেল না অন্য কিছু? গেটটা দেখো বন্ধুরা, সেই কোথার থেকে কোথায় পর্যন্ত মোটামুটি 100 থেকে 150 ফিট চওড়া গেট। তো বিয়েবাড়ির এরকম গেট আমার জীবনের প্রথম, তোমাদের যদি প্রথম হয় তো কমেন্ট তো অবশ্যই চাই। চলো ভিতরে প্রবেশ করি তাড়াতাড়ি।
ओ भाई साहब, ये क्या चल रहा है भाई? রাশিয়ান গার্ল দেখে তো আমি অবাক। Wow wow, like a wow, just wow. চলো একটু কথা বলে নেই রাশিয়ান মেয়েদের সাথে, একটা স্বপ্ন ছিল।
এই বিয়েবাড়ি প্যান্ডেলের গেটটা মোটামুটি 100 ফিটের উপরে হবে চওড়া। আর গেটে ঢুকতেই সম্পূর্ণ ফুলের কাজ, আর এখানে সম্পূর্ণ দামি দামি ফুল, রজনীগন্ধা, গোলাপ, ঘাসফুল, চন্দ্রমল্লিকা, নানান ধরনের ফুল দিয়ে সেজে উঠেছে। আর ঢুকতেই মনে হচ্ছে একটা বড় বিশাল ফুল বাগানে আমরা প্রবেশ করছি। আর কি সুগন্ধ, সত্যি এত সুন্দর যে বিয়েবাড়ির অনুষ্ঠান রিসেপশন যে করা যায়, পয়সা থাকলেই সেটা সম্ভব, সেটা দেখেই বোঝা যাচ্ছে। এখানে এত পরিমাণ ফুল লেগেছে আর খুবই সুন্দর ফুটে উঠেছে। আমি ভিতরে প্রবেশ করে এক এক করে সব কিছু তোমাকে দেখানোর চেষ্টা করব। আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবা, কোথার থেকে দেখছো তারপরেও তোমরা কমেন্ট করবা। যাই হোক, ফটাফট আমি ভিতরে প্রবেশ করে তোমাদের সব কিছু দেখাই। চলো স্টার্ট।
এটা ঢোকার এন্ট্রি। আমি এখন welcome ceremony যে হবে, ওদের প্রোগ্রাম চলবে, সেটার মধ্যে সম্পূর্ণ দেখাবো কি স্টেপে ওদের প্রোগ্রামগুলো হচ্ছে। তো দেখতে থাকো, ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা। দুই সাথে দুটা রাশিয়ান মেয়ে, কেমন লাগছে কমেন্ট করে জানাও।
Thank you.
Anik and Priyanka for having this beautiful evening, just married couple.
ভাই, এটা আমি কোথায় কোথায় চলে আসলাম? এটা অ্যাকচুয়ালি বিয়ে বাড়ি রিসেপশন না আদার্স অন্য কিছু? বর আর বউকে এখানে welcome করে নেওয়া হচ্ছে তো নাচ গানের মাধ্যমে। তো এখানে মিউজিকটা আমি অফ করে রাখলাম এই কারণে, তোমরা ভালো করে জানো, নাইলে তো এখানে কপিরাইট ক্লাইম বা কপিরাইট স্ট্রাইক আমাদের দিয়ে দিবে মিউজিক অন।
আগাতে বল ভাই, আগাতে বল, দাঁড়ায় আছে, আগাতে বল।
शोर मचनी चाहिए सबके तरफ से। जहाँ आप सभी को लेकर के आज की शाम है वर और वधू के संगम में आपकी शादी ये सुंदर यहाँ पे सारी कुमारी आपके सामने है।
ওই খাবি না? কাঠি নাই, কাঠি নাই না? সিঙ্গারা জাস্ট ওয়াও।
কি এটা? ফিশ, ফিশ টিক্কা। স্বাদ কেমন? মারাত্মক লেভেলের স্বাদ। তো আমি দেরি করবো না, যেহেতু ওরা তিনজন নিয়ে নিচ্ছে, আমারটা শুরু করি, তাই না? খাওয়া দাওয়া আগে পরে। চলো মোমো খাই।
বাইরে 40 টাকা প্লেট নেয়।
ভাই এখানে আমি 1 টাকা দিতে হবে না, সম্পূর্ণ ওদের আজকে আনলিমিটেড খাবো। কি খাবা খাও,
চলো।
চল। পয়সা লাগবে না তো আবার? মোমোর প্লেট এখানে আনলিমিটেড ফ্রি। আজকে ভাই মোমো খাবো, কোনো টাকা পয়সা লাগবে না, আনলিমিটেড ফ্রি। কে কে খাবা তাড়াতাড়ি আসো ভাই। এখন মোমো খাবো ভাই, পুরা খিদা পাই গেছি অনেকক্ষণ ধরে ভাই, খালি ভিডিও ভিডিও ভিডিও। এখন মোমো খাবো শান্তিতে। क्या बात क्या बात, বাহ! মোমো খাবো ভাই, মোমো এখন জাস্ট অসাধারণ। আগে টেস্ট করি কেমন তা জানাচ্ছি। গরম গরম মোমো বিয়ে বাড়িতে ভাই, অসাধারণ, জাস্ট ফাটাফাটি। এখানে এত ধরনের খাওয়ার আইটেম, কি বলবো বন্ধুরা, সম্পূর্ণ তো দেখানো অসম্ভব, তোমরা বোরিং হয়ে যাবে, এত লং ভিডিও হবে। ভাই এতক্ষণ ভাবতেছিলাম রাশিয়ান গুলা শুধু আমাদের, এখন দেখতেছি ভাই সবার। তো এখানে আমাদের টাইম ওয়েস্ট না করে লাভ নাই। কি বন্ধুরা, এতক্ষণ কি ভাবতেছিলাম রাশিয়ান দুটো শুধু আমাদের?
সেটাই তো ভাবছিলাম, কিন্তু এত লোকজন কোথা থেকে আসলো বলা মুশকিল।
ভাই এখন আমরা খাওয়াটা পুরোপুরি, আমাদের খাওয়া প্রচুর খিদে আছে।
চলো আমরা চলে যাই খাওয়ার দিকে।
চলো চলো। দাদা প্রথমে নমস্কার। আমার পাশাপাশি বাড়ি প্লাস আমার বন্ধু দাদা বলতে গেলে নিজেরই। আর এই দাদাই আজকে যে এত বড় ইভেন্ট, যে প্রোগ্রামটা, রিসেপশনটা দেখতে পাচ্ছ, তার অনার মালিক। দাদার নাম আনন্দ ঝা।
আনন্দ ঝা,
ইভেন্টে তোমাদের যে মেন, কি নাম এটার, মেন ব্র্যান্ডের?
Dooars event organiser.
Dooars event organiser, সবাইকে welcome. এত সুন্দর জিনিস আমাদের ধূপগুড়ি বুকে উপহার দেওয়ার জন্য। তো দাদাকে বলবো, দাদা এই যে এত এই লেভেলের, আমার জানা যতদূর যে এরকম প্রোগ্রাম আজ পর্যন্ত হয়তো রিসেপশনে আমাদের এই উত্তরবঙ্গের মধ্যে আমাদের দেখা হয়নি আজ পর্যন্ত। এটা কি হবে এত বড় বিগ বাজেটে এত সুন্দর পরিকল্পনা, এত সুন্দর করে কি করে হবে?
মানে অ্যাকচুয়ালি কি, আমাদের নামটা যে আছে ডুয়ার্স ইভেন্ট অর্গানাইজার, তার নিচে একটা ওয়ার্ড আছে ক্লাস অ্যাপার্ট, মানে ভিন্ন ঘরানা, সামথিং ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা যখনই কাজ করে থাকি আমাদের একটাই টেন্ডেন্সি হয়, কুছ হাটকে কুছ আলাগ। তো ঠিক এই চিন্তাধারাকে আমরা সঙ্গে নিয়ে এই প্রোগ্রামটা আসি। ক্লায়েন্টকে আমরা প্রপোজাল দেই, দেওয়ার পর উনি আমাদের উপর রেসপন্সিবিলিটি দেয় যে আমরা কিভাবে প্রোগ্রামটা আলাদা করতে পারবো, বা সেখান থেকে একটু আলাদা করার চেষ্টা।
অ্যাকচুয়ালি দর্শকরা দেখে তোমরা বুঝতেই পারছো যে কি লেভেলের হচ্ছে, প্রত্যেকটা জিনিস ডিফারেন্ট। মানে অ্যাকচুয়ালি এইখানে যারা প্রেজেন্ট আছে তারা তো সামনাসামনি ফেস করতেছে, জানি না তোমরা ভিডিওর মাধ্যমে কতটা কি দেখতে পারছো। প্রত্যেকটা মানে কালেকশন অন্যরকম, যা ফার্স্ট টাইম, মানে যেটাই দেখবা ফার্স্ট টাইম, মানে অদ্ভুত একটা জিনিস যে ডুয়ার্সের যে মালিক আনন্দ যা, তো প্রত্যেকটা জিনিসই ভালো লাগলো। আনুমানিক দাদাকে বলবো, এটা তো বলা ঠিকও হয় না, আইডিয়া হয় নাই যে এই এত বড় বিগ বাজেট যে প্রোগ্রামটা যে করা হলো, এটা আনুমানিক কত খরচা হয়েছে আপনাদের? তো
অ্যাপ্রক্স এটার এক্স্যাক্ট বাজেট এখন বলা সম্ভব হচ্ছে না, কারণ পার্ট বাই পার্ট ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হিসাবে হয়েছে। যেমন আমরা প্রথমে একটা ডেকর পার্ট, যেখানে প্যান্ডেল লাইট ফুল, এটা নিয়ে কথা হয়েছিল। তারপর ইভেন্ট পার্টে রাশিয়ান আর্টিস্ট আছে, আমাদের ইন্ডিয়ান আইডল সিঙ্গাররা আছেন। তো সব ক্যালকুলেট করে নিয়ে আমাদেরকে ওভারঅল লাস্টে একটা বাজেট বের করতে হবে। তো আমি এই মুহূর্তে তো আপনাদেরকে এক্স্যাক্ট বাজেট বলতে পারছি না, বাট নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি কমপ্লিট ডিটেলিং এর সাথে বলে দেবো।
অ্যাকচুয়ালি বলতে গেলে এই দাদা মোটামুটি সমস্ত কিছুই মানে ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েছে। তো এখন কাজের ব্যস্ততা, কারণ আজ জাস্ট এখনও পুরোপুরি প্রোগ্রাম শেষ হয়নি, তার জন্য এখন হিসাবটা পুরোপুরি নাই, সবার কাছে আলাদা আলাদা দায়িত্ব দেওয়া হয়েছে। এক্সিট কত টাকা সেজন্য বলতে পারছে না, আনুমানিক তোমাদের দেখে তো এটা আন্দাজ করেই ফেলতে পারছে যে কীরকম হতে পারে। তো যাই হোক, সমস্ত কিছু তোমাদের কীরকম লাগলো, আর তোমাদের এরকম যদি ইভেন্ট তোমাদের করার ইচ্ছে থাকে বা যে কোনো প্রোগ্রাম রিসেপশন বড় লেভেলে ইউনিক, যেটা তোমরা হয়তো তোমাদের আইডিয়াও নাই যে যেই ধরনের প্রোগ্রাম চাবে সেই ধরনের করে দেবে। তো যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে আমি ডিসক্রিপশনে দাদাদের নাম্বারগুলো দিয়ে রাখবো, সেখানে কন্ট্যাক্ট করে এই লেভেলের প্রোগ্রামগুলো তোমরা করতে পারবা। তো দাদাকে এই সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও প্রোগ্রামের কিচ্ছু হয়নি, প্রোগ্রামের জাস্ট শুরু, এখনও এন্ট্রি লেভেল থেকে শুরু করে মানে প্রোগ্রাম এখনও 70% এখনও বাকি আছে, জাস্ট 30% কমপ্লিট হয়েছে। এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আমি দেখানোর চেষ্টা করবো যতটা পারি, কিন্তু ভিডিওটা লম্বা হচ্ছে ভালোই, কিন্তু ভিডিওটা তোমরা কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখবা। এই ভিডিওর মধ্যে অনেক কিছু থাকবে যেটা তোমরা এই প্রথম দেখবা যে এই রিসেপশনে এরকম করে প্রোগ্রাম করা যায়। তো যাই হোক, ফাইনালি দাদাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, thank you দাদা। যতটা সম্ভব হয়েছে দাদার সাথে আমি কথা বলে আপনাদেরকে জানালাম। আর অ্যাকচুয়ালি এটা এখন পুরোপুরি ভিডিও যদি সম্পূর্ণভাবে তোমাদের দেখাতে চাই এটা অসম্ভব, 1.5 থেকে 2 ঘন্টা লেগে যাবে। তো যতটা পারলাম আপনাদের দেখালাম। আর কারো যদি এরকম ধরনের কোনো প্যান্ডেল বা ডেকোরেশন কোনো করার ইচ্ছে থাকে তো অবশ্যই আমি নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করবা। আর আমার চ্যানেল থ্রু থেকে পেজ থেকে শুরু করে যদি তোমরা কোনো কাজ করাতে চান অবশ্যই তোমাদের কোনো ডিসকাউন্ট অফার অবশ্যই থাকবে। এখানে ব্যান্ডের প্রোগ্রাম চলছে আর রাশিয়ান সমস্ত এখানে লেডি এখানে পারফরমেন্স করছে। খুবই একটা অসাধারণ পরিবেশ, একটা ইউনিক। তো তোমাদের কন্টিনিউ আমি এখানে দেখানোর চেষ্টা করছি।
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। এখানে আমি একটা ইম্পর্টেন্ট কথা বলতে যাচ্ছি। মানে এখানে এতগুলি স্টল বসেছে, কি বলবো, সেগুলো যে 1 মিনিট করে আমরা যেখানে সময় দিই পুরোপুরি 2 ঘন্টা লেগে যাবে। তো আর কোনো আইটেম বাকি নেই যেখানে কোনো আইটেম যে ছিল না। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো ফাইনালি এখন আমি একটু ভারী কিছু খাওয়া দাওয়া খেয়ে ভিডিওটা এখানে কমপ্লিট করার চেষ্টা করব। কি কি খাচ্ছি দেখা হচ্ছে। ভাই, বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হবে আর তার জন্য লাইনে দাঁড়াইতে হবে না, এটা কোনো কথা? যত বড়ই বিয়ে হোক না কেন। সেখানে দাঁড়িয়ে পড়লাম। সবার প্রথমে আমি আগে ইলিশ নিয়ে নিলাম, সাইজের ছিল, মনে হলো যে এগুলো প্রায় প্রত্যেকটা 2 কেজির উপরে একটা সাইজ হবে ইলিশ, পিসগুলো দেখে বোঝা গেলো। ইলিশ নিয়ে নিলাম। ইলিশ নেওয়ার পরে কাতলের পিস নিয়ে নিলাম। এখানে আপনি চিংড়ি, গলদা চিংড়ি 2 পিস নিয়ে নিলাম। আর এগুলা যেটা আমার পছন্দের আছে, এখানে প্রচুর জিনিস। তো এমনও এখানে আছে পরিবেশ যে তুমি শুধু যদি ইলিশ খেয়ে পেট ভরে আসবা সেটারও উপায় আছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখানে আমি একটু এখন একটু মটন টটন নিয়ে আমরা এখন সবাই একসাথে দেখো এখানে দুটো চিংড়ি নিয়েছি, যেহেতু যে ক্যামেরা করতেছে তার জন্য আমি এখানে নিয়েছি যে ওকেও খাওয়াবো এখান থেকে। আর সত্যি বলতে গেলে প্রত্যেকটা খাবার খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। আমি নেক্সট ভিডিওতে এক এক করে সম্পূর্ণ আলাদা আলাদা একটা পার্ট করে ভিডিও আপলোড করব। মিনিমাম 6 থেকে 7টা পার্ট হবে, শুধু খাওয়া দাওয়ার আলাদা, যে welcome, যে কাপল, যে ওদের বিয়ে হয়েছে হাজব্যান্ড ওয়াইফের এন্ট্রি, সেটা এইভাবে আলাদা আলাদা পার্ট করে আপলোড। ফাইনালি সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর আমাকে তোমরা এইভাবেই ভালোবাসা দিও, তোমাদের আমি নতুন নতুন ভিডিও দেখাবো। আর প্লিজ যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.